আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন চট্টগ্রাম বোর্ডের সেট নাম্বার গ এমসিকিউ সমাধান দেব। তো এক নম্বরের খ, দুই নম্বরের ক, তিন নম্বরের গ, চার নম্বরের ঘ, পাঁচ নম্বরের ঘ, ছয় নম্বরের গ, সাত নম্বর খ, আট নম্বর খ, নয় নম্বর ঘ, দশ নম্বর খ, এগারো নম্বর ক, বারো নম্বর ঘ, তেরো নম্বর গ, চোদ্দ নম্বর ঘ, পনেরো নম্বর ঘ, ষোলো নম্বর ক, সতেরো নম্বর ঘ, আঠারো নম্বর খ, উনিশ নম্বর ক, বিশ নম্বর গ, একুশ নম্বর গ, বাইশ নম্বর খ, তেইশ নম্বর গ, চব্বিশ নম্বর গ, পঁচিশ নম্বর ঘ, ছাব্বিশ নম্বর খ, সাতাশ নম্বর ঘ, আঠাশ নম্বর ক, উনত্রিশ নম্বর ঘ, ত্রিশ নম্বর গ। তোমরা সবসময় এমসিকিউ মিলাইবা, সেট দিকে মিলাইবা।